আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের এক নম্বর অনুশীলনীর উত্তর পর্ব। আমাদের চতুর্থ শ্রেণী প্রথম অধ্যায় যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো ঈমান ও আকাইদ। আমাদের চতুর্থ শ্রেণীর এই অধ্যায়তে আমাদের মূলত মহান আল্লাহর পরিচয়, তার সৃষ্টি জগৎ এবং তার অস্তিত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া এ অধ্যায়ে আরও আলোচনা করা হয়েছে হলো কালেমা শাহাদাত এবং ইমানে মুজমাল সহ আরও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। এই অধ্যায়ে আরও আলোচনা করা হয়েছে কোন ফেরেশতার উপর কোন কাজ বর্ধিত রয়েছে বা কোন কাজ বর্ধিত ছিল। এছাড়া এ অধ্যায়ে আরও ছোট এবং বড় যে আমাদের আসমানি কিতাব রয়েছে একশো চারখানা, আমাদের বড় আসমানি কিতাব চারখানা কার কার উপর নাজিল হয়েছে এবং একশো ছোট সহিফা কিতাব রয়েছে আমাদের, সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা এই যে টেক্সট বুকের যে অংশটুকু, এগুলো আমরা নিজেরা বাসায় পড়ে নেব। আমাদের আজকের মূল আলোচনা হলো অনুশীলনী। অনুশীলনীর নৈবিত্তিক সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। আমাদের মূলত আজকের মূল আলোচনা হচ্ছে এই অনুশীলনী। এই অনুশীলনীর আমরা উত্তর পর্ব শুরু করতে যাচ্ছি। আমাদের উত্তর পর্ব প্রথম অংশ থাকবে বহু নির্বাচনী উত্তর, দ্বিতীয়ত থাকবে শূন্য স্থান, তৃতীয়ত থাকবে রেখা টেনে মিল করো, চতুর্থ আমাদের রেখা টেনে মিল করো, এই অংশটি থাকবে। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন চলো উত্তর পর্বের দিকে চলে যাই। চলো বন্ধুরা, আমরা এখন আমাদের উত্তর পর্ব শুরু করি। প্রথমে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর। এক নম্বরে বলা হয়েছে ঈমান অর্থ কি? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে। প্রথম অপশন হলো সত্য কথা বলা, দ্বিতীয়ত বিশ্বাস, তৃতীয়ত গচ্ছিত রাখা, চতুর্থ শৃঙ্খলা। এখানে সঠিক উত্তরটি হলো খ, বিশ্বাস। দুই নম্বরে আমাদের বলা হয়েছে আমাদের স্রষ্টাকে।
এই দুই নম্বরে আমাদের অপশনগুলো রয়েছে মাতা, খ নম্বরে পিতা, গ নম্বরে আল্লাহ, ঘ নম্বরে পিতা মাতা উভয়। দুই নম্বরের উত্তর হলো গ, আল্লাহ। তিন দাগে বলা হয়েছে আমাদের জীবন মৃত্যুর মালিক কে? এটার উত্তর হয়তো আমরা সবাই জেনে থাকি যে আমাদের জীবন মৃত্যুর মালিক হলো মহান আল্লাহ তাআলা, কারণ তিনি আমাদের সৃষ্টি করেছেন। সুতরাং তিন দাগের উত্তর হলো মহান আল্লাহ তাআলা। চার দাগে বলা হয়েছে সালাম শব্দের অর্থ কি? এখানে ক দাগে বলা হয়েছে দয়া, খ দাগে বলা হয়েছে শান্তি, গ দাগে বলা হয়েছে সৃষ্টি, ঘ দাগে বলা হয়েছে ক্ষমা। চার দাগের উত্তর হলো খ দাগ শান্তি। পাঁচ দাগে বলা হয়েছে ওহী নিয়ে আসতেন কোন ফেরেশতা? অপশনে রয়েছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এটার উত্তর ঘ, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং আমাদের আরেকটা রয়েছে, সেটা হলো আসমানি কিতাব কতখানা? এখানে অপশনে বলা হয়েছে চারখানা, খ দাগে বলা হয়েছে একশোখানা, গতে বলা হয়েছে একশো চারখানা, ঘতে বলা হয়েছে একশো দশখানা। এখানে উত্তর হলো একশো চারখানা। চলো বন্ধুরা, আমরা এবার শূন্য স্থান পূরণ করি। এক দাগে বলা হয়েছে যার ঈমান আছে তাকে বলে ড্যাশ। যার ঈমান আছে তাকে কি বলে? তাকে মুমিন বলে। দুয়ে বলা হয়েছে আল্লাহ সালামুন অর্থ কি? আল্লাহ সালামুন অর্থ হলো শান্তিদাতা। তিন দাগে বলা হয়েছে পরস্পরে দেখা হলে আমরা ড্যাশ দেই। পরস্পরে দেখা হলে আমরা কি দেই বন্ধুরা? পরস্পরে দেখা হলে আমরা সালাম দেই। চার দাগে বলা হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ড্যাশ ও রাসূল, আল্লাহর নবী ও রাসূল। পাশে বলা হয়েছে তাকদির মানে ড্যাশ। তাকদির মানে আমরা কি জানি? তাকদির মানে ভাগ্য। এবার চলো আমরা রেখা টেনে অর্থ মিলাই। সেটা হলো কি বলা হয়েছে? মালিক, কাদির, সালাম, কালিমা। চলো আমরা ডিরেক্ট উত্তরে চলে যাই। মালিক, মালিক অর্থ হলো অধিপতি। দুই, কাদির অর্থ হলো সর্বশক্তিমান। তিন, সালাম অর্থ হলো শান্তি। চার, কালিমা অর্থ হলো বাক্য।
চলো বন্ধুরা, আমরা এবার আরেকটা আমাদের এখানে নিয়ে মিলকরণ রয়েছে সেটার দিকে যাই। এটাতে কি বলা হয়েছে? এটাতে মূলত চারজন ফেরেশতা এবং তাদের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো সম্পর্কে বলা হয়েছে। চলো আমরা উত্তর করার চেষ্টা করি। এক, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার কাজ হলো জীবের জান কবজ করা। দুই, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার কাজ হলো ওহী নিয়ে আসতেন। তিন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি সিংহা হাতে নিয়ে বসে রয়েছেন, সিংহায় ফু দেবেন বলে। চার, মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি মেঘ বৃষ্টি ও রিজিকের দায়িত্ব রয়েছেন। বন্ধুরা, উত্তরগুলো তোমরা খাতায় নোট করে রাখবে, যাতে তোমরা পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের কোনো সমস্যা না হয়ে থাকে। আজকের আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট কোনো ক্লাসে।